আপনার কোন উম্মতে যদি আমার আল্লাহ বলিয়া ডাক দিলায়, আমি আল্লাহ আপনার উম্মতের গুনারে মাফ করিয়া দিমু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আমরা হাজারো গুনাহ করি, হাজারো নাফরমানি করি, হাজারো নিমক হারামি করি, আইজ আমরা গুনাহ করিয়া কত বেটাগিরি করিয়া, অথচ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতে গুনাহ করিয়া জমিনে হাঁটতে পারতো না। জমিনে নবী মুসা আলাইহিস সালামের উম্মতে জমিনে জমিনের মধ্যে বেইজ্জত করিলাইতো। কোন উম্মতে জিনা করিয়া জমিন থেকে যাইতে পারতো না, কোমর পর্যন্ত গাড়িয়া বেইজ্জত করত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদালত, আল্লাহর মেহরাজ যখন দিন আল্লাহর লগে রুদ্ধতার বৈঠক কান্তা হয়, নবী লগে লগে ফরমাইন, আল্লাহ আমারে আপনি সীমিত জিন্দেগি জমিন দিলাই, কিয়ামত পর্যন্ত আমি এতিম নবীর এতিম উম্মত হল জমিন থাকবা, তাই আমার পাইতা নাই, আমার দ্বারস্থ আর কোনো সুযোগ পাইতা নাই। আমার উম্মতে যত না ফরমানি করক, যত নিমক হারামি আর যত গুনাহ করক, আপনি নবী মুসার উম্মত আল্লাহ খান আমার উম্মতে জমিন খানো বেইজ্জত করবা না। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী আমি বন্ধু তোমারে বন্ধু বানায়া আমার সামনা খানো তোমারে হাজির করিয়া আনছি গো নবী, তোমার উম্মতে যত না ফরমানি করক, যত নিমক হারামি করক, নবী মুসার উম্মত আল্লাহ খান তোমার উম্মতে বেইজ্জত করতাম না। সুবহানাল্লাহ। এবার গুনাহ করিয়া শুধু কেউ দেখেন না, দুনিয়ার মানুষে দেখলে মাতেন না, জমিনও আমরা কোমর পর্যন্ত আঠান না, কপালও আমরা রেখে শিল মারিয়া দেন না, ইগু দুসাই করি গু দয়স করি গু জিনা কুর।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুন, কোন মুমিন বান্দা যদি পরিপূর্ণ মুমিন হইতে চায়, যত নিমক হারামি আর নাফরমানি করক, আমি আল্লাহর স্মরণের মাহফিলে বইয়া, আমি আল্লাহর জিকির আজকার বইয়া, আমি আল্লাহর ইয়াদর কোন মাহফিলের মধ্যে বইয়া, বান্দার দিলের মধ্যে যদি তার গুনার প্রতি অনুতপ্ত করি আমারে ডরাইলায়, এই বান্দারে আমি জীবনের গুনার থেকে মাফ করিয়া দিয়া দুনিয়ার সবচাইতে দামি উম্মতে পরিণত করি। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালামের জমানা এক বেটায় বড় গুনাহ করত, নাফরমানি করত, জিনা ব্যভিচার করত। মানুষের গুনাহ দেখতে দেখতে সহ্য করতে পারল না, সারা গাঁওর মানুষে বান্দিয়া পিটিয়া গলাত জুতার মালা দিয়া গাঁও তুই বার করে দিবে। আর এমন এক জায়গা দিছ যে জায়গাত কোনো গাছ বৃক্ষ তরু লতা পাতা কিচ্ছু নাই, শুধু মরুভূমির উত্তপ্ত গরম বালু। নবী মুসা আলাইহিস সালামের উম্মতে যখন বার করিয়া দেওয়া হয়, নাফরমান বান্দা মরুভূমির উত্তপ্ত গরম বালুর মধ্যে একদিন জীবিত থাকে, দুই দিন জীবিত থাকে, তিন নম্বর দিন যখন সারা মাঠ ঘুরিয়া খাইবার কোনো বস্তু পায় না, খাইবার কোনো জিনিস পায় না, পানি তুকাইলে পানি পায় না, গাছের পাতা পর্যন্ত পায় না, শরীর যখন সামান্য নিহবত হইতে হইতে গোটা শরীর খান্তা নরম হয়ে যায়, গোটা শরীরের মধ্যে হবত খান্তা ভাঙ্গিয়া যায়। নবী মুসা আলাইহিস সালামের এই গুনাহগার উম্মতের ভাই আল্লাহর আদালতের মধ্যে ফরমায়, আল্লাহ জমিন কত নাফরমানি আর নিমকার আমি করলাম, সারা গুনার উপরে তওবা করিয়া তোমার কাছে তুলিয়া আপনার আপনার গুলাম হলে আমার এমন এক জায়গার মধ্যে ফেলাইয়া গেলা, চতুর্দিকে কোনো নদী নাই, চতুর্দিকে খাইবার কোনো বস্তু নাই, চতুর্দিকে গাছ বৃক্ষ তরুলতা পাতা বলতে কিচ্ছু নাই। আল্লাহ এই জায়গার মধ্যে যদি আমি না খাইয়া মরি, এই জায়গার মধ্যে আমি যদি পানি না পান করিয়া মরি, আল্লাহ তোমার আদালতের মধ্যে মাফ চাইয়া আপনি আমার জীবনের গুনাহখানাই করে মাফ করিয়া দিও। আর আমার এই জমানার সবচাইতে জলিলুল কদর নবী মুসা, ও নবী মুসা আলাইহিস সালাম দিয়ে আপনি আমার জানাজার নামাজ খানটা পড়াইয়া আপনি আমার এলাকার মধ্যে দাফন করাইও। সুবহানাল্লাহ। গাঁও বার করিয়া দিছেন মানুষে জুতার মালা দিয়া, খানি নাই পানি নাই, কদিন এক মানুষ বাঁচিব, পানি নাই খানি নাই বাঁচা যাব নি ভাই? তিন দিন চার দিন সপ্তাহ দিন পর্যন্ত গোটা শরীর যখন নিহত ইয়ার হিরিয়া খান্দা শুরু করো, আল্লাহ আমার তো হাতে কাম করেন না, পায়ে কাম করেন না, ইনো যেন মরিয়া, ইনো তো কোনো মানুষ আমার দেখতো না, খবরও পাইতো না, কিরা মাকুড়া খাইবা, কুকুর মেকুরে আমার লাশ খাইবা। তোমার কাছে রিকোয়েস্ট করিয়া একবারটা যদি তোমার দয়া হয় তে আমার মাফ করিয়া দেখুয়া, আর আপনি আমার লাশ ই জমানার নবী মুসা দিয়া জনতার নামাজ পড়াইয়া আমার আমার এলাকার দাফন করাইয়া। হো সুবহানাল্লাহ, আরো জোরে হো সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় তওবা করতে করতে মারা যায়। নবী মুসা আলাইহিস সালাম বাড়ির মধ্যে বিশ্রাম করার তখন আল্লাহ লগে লগে ডাক দিয়ে বলেন, ও নবী মুসা আলাইহিস সালাম, তুমি তোমার বাড়ির মধ্যে বিশ্রাম করতে আরাম করতে, আর এইদিকে আমার একজন গুলাম বান্দা মারা গেছে, এগুর লাশ ওগু জলদি আনো, আনিয়া তুমি গোসল দেওয়াইয়া জনতার নামাজ খানটা তুমি পড়াইও, আর জনতার নামাজ পড়াইবার আগে গোটা এলাকার মধ্যে তুমি এলান করিয়া দিও, ও আমার উম্মত হল, ই বান্দার জনতার নামাজ যত মানুষে আদায় করবায় তার পিছনের সারা গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। হামাইছিল কিটা বারোইছিল কিলা জুতার মালা দিয়া, বারোইছে কিলা ভাই জুতার মালা দিয়া, আর হামারিয়া কিলা ও এলাকার মানুষ, এই মানুষের জনতার নামাজ যত মানুষের জমিনের মধ্যে পড়িবায়, আমি নবী মুসা আলাইহিস সালামে ঘোষণা করিয়া দিয়ার আমার আল্লাহ কইয়া দিছই, যত মানুষে তার জনতার মাঠের মধ্যে শরীক হইবায় আল্লাহ তোমাদের পিছনের গুনাহ মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। ও যে ডরাইয়া কান্দিছিল, আল্লাহ বহুত নাফরমানি করছি, বহুত গুনাহ করছি, এর লাগি তো আল্লাহ বলে ওয়াজিলাত কুলুবুহুম, তোমার অন্তরের মধ্যে যদি ডর আয়, তোমার অন্তরের মধ্যে যদি ভয় আই যায়, তার নাফরমানি হাজার গুনাহ করিয়া যদি আমারে ডরাইলাও, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করিয়া দিয়া। যেগুলো আমরা গাছ থাকি জুতার মালা গোলাপ দিয়া মুড়া বুড়ি দিয়ে বেরিয়ে আর করিয়া দিলাম, ইগু এখন অত বড় অলি হয়ে দিলা। নবী মুসার লোকে শুরু করলা তারা তর্কাতর্কি, নবী মুসা হইয়া আমি তো আর কিচ্ছু জানি না, আল্লাহ গেলা হইলা হইয়া তো তোমরাও শান্ত।
আল্লাহর জিকার করি আমি। নবী মুসা আল্লাহর লগে সরাসরি কথা কইতে না, গরম নবী তো, আ ওলা গরম, ওলা গরম। কিতাব লেখই নবী মুসা আলাইহিস সালাম যখন গরম হই চুল খাড়া হয়ে যেত, ফাগড়ি আর টকি খুলে যেত। একদিন মালাকুল মউত আসসালামু আলাইকুম হযরত, বাবা তুমি কেডা? বলে I am তো আজরাইল। কিতা হইছে? বলে আপনার জান কবজ বসলাম, দেখতে ডাইনার দিয়ে থাপ্পড় মারলা, এক সরে ডাইনোর হেডলাইট হাতো লইয়া আইসন খুলিয়া। সুবহানাল্লাহ কইতা নানি? ডাইনোর চোখ লইয়া আইসন। আল্লাহ কইলা ও আজরাইল, হেডলাইট দুকু দিলাম একটু খানো। আজরাইল আলাইহিস সালাম কই দিলা এমন একজনের কাছে, বেটা মাতিবার আগে থাপড় মারি দিছে আমার, ওলা গরমে। নবী মুসা আল্লাহ আদালতের মধ্যে পড়িয়া কইন, আল্লাহ আপনি আমারে কইলা এই বান্দার জানাজার নামাজ এলাকার মানুষে পড়লে আপনি তারার গুনারে মাফ করিয়া দিবা। মগর এলাকার মানুষে কইনি গুতো নাফরমান, এগুলো জুতার মালা গলাত দিয়া মুড়া ফুরি ফুরন দি বাইরে এগুলো গাত বার করিয়া দিলা, এখন এগু আপনার অলি খেমে জমিনের মধ্যে হইল। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম তোমার উম্মত হলে তোমার কাছে যেখান কইছেন এখানেও ঠিক আছে, এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট স্বীকার করি। আর মগর তোমার উম্মতে এই গুলামরে যখন মরুভূমি অঞ্চলের মধ্যে একলা ফলাইয়া যায়, সে যখন মরুভূমি এলাকার মধ্যে খাইতে পায় না, পানি পান করতে পায় না, এক পর্যায়ে জীবন ওখান যাওয়ার সময় যায় গিয়া, ও সময় আমি আল্লাহর কাছে তওবা করা শুরু করে, আমি আল্লাহর জাহান্নামরে ডরাইয়া, আমি আল্লাহর দরপাকড়ে ডরাইয়া, তোমার উম্মতে এই গুণ গুনাহগার নাফরমানে যখন খান্দা শুরু করে, আমি আল্লাহ তার খান্দা দেখিয়া আমার রহমত দি তারে বেষ্টন না করিয়া পারি নাই, এর লাগি তার জীবনের গুনারে আমি আল্লাহ মাফ করিয়া দিছি। ও নবী মুসা, আর তোমার উম্মতে আমার আরেকখান শর্ত দিয়া দিছে, ও আল্লাহ আমি যখন মারা যাই মুই জমানার জলিল কদর নবী মুসা আলাইহিস সালাম দিয়ে আমার জানাজার নামাজ পড়াইয়া যে এলাকার মানুষে আমার মুড়া ফুরন্তি বার করিয়া গাঁও থেকে বার করিয়া দিছিলা, ও এলাকার জমিন দাফন করাইও। সুবহানাল্লাহ। ও নবী মুসা আলাইহিস সালাম, তোমার উম্মতের দোয়ারে আমি আল্লাহ কবুল করিয়া তার জীবনের গুনারে মাফ করিয়া দিয়া যে এলাকার থেকে আল্লাহ দুনিয়ার মানুষে বেইজ্জত করিয়া বার করিয়া দিছিলা, ও এলাকাত আমি দাফন করানি লয়ার। সুবহানাল্লাহ। এনে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তো আল্লাহ, আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রাহিম। বন্দা যত গুনাহ করো, যত নাফরমানি করো, তওবা যদি উম্মতে দুই করি করিলায়, চকুর পানি ফেলায়, রাইত আড়াইটা দুইটা তিনটায় যে কোনো সময় খান্দে, আল্লাহ এই উম্মতরে মাফ করি না দিয়া করিয়া দেয়। তারা তো খান্দা জানি না, আমরা নামাজও লাগলে দোয়া কিলা করি, ওই খালি কোন সুরত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ও শেষ নাই। অথচ মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা কারি নাজির হুসাইন সাহেব, হযরত মাওলানা কারি নাজির হুসাইন সাহেব, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমার ভাই আই গেছেন গিয়া, এর লাগি আমার কইছিল আধা ঘন্টা, আধা ঘন্টা হয়ে গেছে গিয়া। আল্লাহ তাআলা কোয়া হুনার গিয়া আমরা প্রত্যেকে আমলের তৌফিক দেখুয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।